প্রবীণ রাজনীতিবিদ চলে যাওয়াতে আমাদের এই নতুন প্রজন্মের কাছে কি শিক্ষা নিয়ে তাদের কাছ থেকে থাকবে একটু যদি?
এই যে রাজনীতিবিদ, যে প্রথম কথা হচ্ছে ওই রাজনীতিবিদের মধ্যেই আপনি ভালো কাজ পাবেন যার মধ্যে আল্লাহভীতি আছে। আজকাল রাজনীতিবিদের মধ্যে আল্লাহভীতিটা চলে যাচ্ছে। হ্যাঁ, টাকা টাকা টাকা, আর কোনো কথা নেই, টাকা। আমি আমার একজন মুরব্বী হারা হয়ে গেছি, আমি আমার একজন বন্ধু হারা হয়ে গেছি, আমি আমার একজন পরামর্শদাতা হারা হয়ে গেছি। তারপরে হচ্ছে বাঁশখালীর মানুষ একজন ন্যায় নীতিবান মানুষ এবং এই সৎ কর্মপরায়ণ একজন মানুষকে হারাই ফেলছে। উনি জমিদারের সন্তান হওয়ার পরেও কিন্তু নিজের মধ্যে হাম্বলনেস যাকে বলা হয় ওটা তার মধ্যে ছিল এবং বিনয়ী মানুষ ছিলেন। এবং উনি এলাকাতে হাই স্কুল প্রতিষ্ঠা করছেন, উনি মাদ্রাসা করেছেন। গন্ডামারা এরিয়াতে ফজলুর রহমান সড়ক, যেটা বড় সড়ক, ওটা করার জন্য উনি আমাকে উৎসাহিত করছেন। ফজলুর রহমান হচ্ছে তাদের জমিদার পরিবারের পূর্বপুরুষ। মোজাহেরুল হক চৌধুরী সাহেব এই মানুষের যে কোন কাজে কিভাবে উপকার হয় আমি বলতে আপত্তি নাই। আমাদের বাঁশখালীর মধ্যে পশ্চিম বাঁশখালী বললে একটা আলাদা অঞ্চল আছে, বাঁশখালীর একটা খাল আছে। তো তৎকালীন যখন যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ, তো আমি যখন ডেভেলপমেন্টের কাজে হাত দিচ্ছি পশ্চিম বাঁশখালী আলাদাভাবে, উনি আমাকে পরামর্শ দিলেন অনেক এই মাইফকল উঠে আমার বড় কষ্ট হয় নৌকা চাপানো, তো কিছু ফাঁকা জেটি করে দল, তাহলে মাইফলতে উঠতে নামতে ফুট দিলে লামানো পড়িব এবং মাইফল হল লোয়ানি রান্না পড়িব। তো এই যে জেটি পশ্চিম বাঁশখালী এখনো বহুত জেটি আছে, এই যে ফাঁকা জেটি, এইসব তের পরামর্শ এই জেটিকে রায় করে গেলাম। তো তের সৎ পরামর্শ আছিল এবং অনেক মানুষের সালিশ বিচার উনি ন্যায়ভাবে করে দিয়েছেন, মানুষের মধ্যে সমস্যার সমাধান করেছেন এবং মানুষের মধ্যে যে হানাহানি যেটা ছিল সেটা দূরীকরণের জন্য উনি অনেক উদ্যোগী ছিলেন। এবং আমার প্রথম জীবনে যখন উনিশশো উনআশি সালে আমি পার্লামেন্টের মেম্বার হই, আমরা বলতে আপত্তি নাই, ওখানে আমার ইলেকশনের পিছনে সবচেয়ে বেশি যদি একজনের অবদান থাকে উনি মোজাহেরুল হক চৌধুরী। হ্যাঁ, আমাকে অল্প বয়সে আমি সাত ছাব্বিশ পার হয়ে হয়েছি, সাতাইশে প্রথম শুরু হচ্ছে আমার বয়স, তখন আমি পার্লামেন্টের মেম্বার, আর উনি তখন চল্লিশের উপর ওনার বয়স। উনি আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন, যথেষ্ট গাইড করেছেন এবং আমরা দুজনে টাকার এই পিঠ ওই পিঠের মতো বসবাস করেছি।
একজন প্রবীণ রাজনীতিবিদ চলে যাওয়াতে আমাদের এই নতুন প্রজন্মের কাছে কি শিক্ষা নিয়ে তাদের কাছ থেকে থাকবে একটু যদি?
এই যে রাজনীতিবিদ, যে প্রথম কথা হচ্ছে ওই রাজনীতিবিদের মধ্যেই আপনি ভালো কাজ পাবেন যার মধ্যে আল্লাহভীতি আছে। আজকাল রাজনীতিবিদের মধ্যে আল্লাহভীতিটা চলে যাচ্ছে। হ্যাঁ, টাকা টাকা টাকা, আর কোনো কথা নেই, টাকা। এই যে ইলিগেল না ইলিগেল, এটা কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহকে ভয় করে যারা চলে সেটা মোজাহেরুল হক চৌধুরী দেখা দিয়ে গেছেন, আল্লাহকে ভয় করে সারা জীবন পার করে গেছেন। এবং আমি গত এক সপ্তাহ আগে মনে হয় ওনার ছেলেকে বলছি, তোর বাপ হয়তো জুমার দিন মারা যাবো, নইলে রোজা মারা যাবো। এই এক সপ্তাহ হয় নাই, উনি আজকে জুমার দিনে দুনিয়া থেকে চলে গেলেন। কালকেও নামাজ পড়েছেন এবং এই যে নাইনটি টু ইয়ার্স ওল্ড, বিরানব্বই বছর বয়সে নামাজে মসজিদে এসে নামাজ পড়তে পারছেন, এর থেকে তো আর বড় পাওয়ার কিছু নাই। আমি অসম্ভব শোকাহত এবং আমি অনুরোধ করবো তার পরিবারের কাছে, তার স্কুলের কাছে, তারা যেন ওনার উদ্যোগে একটা বড় করে স্মরণ সভার আয়োজন করে।